Dear students of class 2, look at your book. আমরা আজকে তোমাদের এই বইয়ের Page-6 পড়ব। 6, 7, মানে 6 থেকে শুরু করব পড়া, Page-6 থেকে পড়া শুরু। এটা হচ্ছে ইউনিট ওয়ানের Lesson-3, দেখতে পাচ্ছ Lesson-3 farewell, বিদায়, বিদায় সংক্রান্ত, ঠিক আছে? তো ফেয়ারওয়েলের উপর এখানে একটা বাই বাই সং আছে, এই সংটা আমরা শিখব। দেখো এখানে কি বলছে, নাও রিসাইট the rhyme, রাইমটা রিসাইট করো, আবৃত্তি করো, and learn some more farewell words, কিছু বিদায়ী কিছু শব্দ শিখো, ঠিক আছে? বেশি কিছু শব্দ শিখো, Learn some more farewell words, ঠিক আছে? Learn some more farewell words, শেখো কিছু বিদায়ী শব্দ, ঠিক আছে? বাই বাই, আমি পড়ছি, তোমরা শোনো। Bye bye, bye bye butterfly, take care polar bear, after while crocodile, got to go buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door dinosaur, on the bus octopus, so long King Kong. ছোট বাচ্চাদের তোমাদের আসলে এটা পড়তে ভালোই লাগবে, কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। আমি আরেকবার পড়ে দিচ্ছি, তোমরা এটা মুখস্থ করে বাড়িতে। যারা যারা মুখস্থ করে ফেলছো তারা আমাকে কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে? Bye bye, bye bye butterfly, take care, take care polar bear, after while crocodile, got to go buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door dinosaur, on the bus octopus, so long King Kong. তোমরা এখানে এই শব্দগুলো একটু দেখে নিবা, এই শব্দগুলো, হ্যাঁ, নতুন ওয়ার্ড ব্রাউন ধূসর, take a bow brown, brown cow, give, ঠিক আছে, সি, এই ওয়ার্ডগুলো, টেক কেয়ার, এই ওয়ার্ডগুলো দেখে নিবে এবং লিখবে খাতায়। ওকে, এই পেজে তেমন কোনো কাজ নাই তোমাদের। ওকে, এখানে তোমাদের এটার মিনিংও করতে হবে না, কারণ তোমরা ক্লাস 2-তে পড়ো, ওগুলোর মিনিংয়ের কোনো দরকার নেই, মুখস্থ করে ফেলবে। ওকে, ইউনিট 2, এটা লেসন, আমরা ইউনিট 1 শেষ করলাম, ইউনিট 2-তে আসি। Lesson 1, it is about the alphabet, words and numbers. Alphabet, words and numbers. এর ফাঁকে বলে রাখি, তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা আমাকে এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে, ওকে, সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো।
01710605874। আচ্ছা, ওকে, আমরা এখন এখানে আসি words with A to E। A থেকে এই থেকে এই, এর উচ্চারণটা আসলে এই বলতে হয়, এই থেকে ই পর্যন্ত আমাদেরকে লেটার বা এই কয়টা, পাঁচটা লেটার দিয়ে আমরা ওয়ার্ড তৈরি করব, ঠিক আছে? কি বলছে দেখো এখানে, Look at the picture, ছবিটার দিকে তাকাও। Listen and say the names, শোনো এবং নামগুলো বলো, শোনো এবং নামগুলো বলো, ঠিক আছে? এগুলো এখানে দেখতেছি আমরা কি, আমরা দেখছি ট্রি দেখতেছি, এলিফ্যান্ট দেখতেছি, ডিয়ার দেখতেছি, রিভার দেখতেছি, বোট, তারপরে বার্ড, তারপরে কি হিল, ফ্লাওয়ার, অনেক কিছু দেখতেছি। আমাদের দেখি এখানে কি কি পড়তে হয়, এগুলো দেখে তোমরা বর্ণনা করবে। হ্যাঁ, look at the picture, look at the picture, look at the picture, বারবার listen and say the rhymes, listen and say the rhymes। এখানে তোমরা ক্লাস 2 এর ছোট্ট বন্ধুরা, তোমরা এখানে এটুকু লিখে রাখতে পারো, লুক, লুক মানে তাকানো, লুক মানে তাকানো, ঠিক আছে? লিসেন মানে শোনা, LISTEN, listen মানে শোনা। খেয়াল করো, চলছে তোমাদের ক্লাস 1 থেকে 5 পর্যন্ত look listen say, look listen say চলছে। সো এই ওয়ার্ডগুলোকে একটু ভালো করে চিনে রাখো, ওকে? বি অ্যাক্টিভিটিতে লুক লিসেন অ্যান্ড সে, এখানে আবার এক কথা, দেখো, শোনো এবং বলো। রিড, পড়ো। এই যে small letter capital letter, small letter capital letter, small letter capital letter, এগুলো আছে, এগুলো তোমরা বারবার লিখবে মার্জিন করা খাতায়। এই যে তোমাদের লেখাগুলো এরকম হওয়া দরকার। এই যে মনে করো খাতায় যে মার্জিন আছে, মাঝখানে তোমাদেরকে স্মলগুলো মাঝখানে লিখতে হবে, অথবা কিছু কিছু লেটার আছে যেগুলো উপরে এবং মাঝখানে, হ্যাঁ, বি, সিটা শুধু মাঝখানে, ডিটা এই যে উপরে এবং মাঝখানে, ঠিক আছে, জিটা আছে, জিটা এই যে মাঝখানে এবং নিচে, এরকম করে তোমরা লিখবে। হ্যাঁ, তোমাদের হ্যান্ড রাইটিং ভালো হবে। আচ্ছা, এ দিয়ে আমরা অ্যান্ট, বি দিয়ে বোট, সিতে ক্রো, ডিতে ডিয়ার, ইতে ও, এটা এলিফ্যান্ট পিকচারটা আছে, বাট ইয়ার কান, আর বড় বড় কান, কানের ছবি দেওয়া হয়েছে, এটা আমরা বারবার পড়বো। অ্যান্ট পিঁপড়া, তাই না? এখানে বইয়ে লিখে দিই আমি, পিঁপড়া, বোট নৌকা, বোট, ক্রো কাক, ডিয়ার হরিণ, ear, কান, কান, ঠিক আছে? তাহলে A for ant, B for boat, C for crow, D for deer, E for ear. বারবার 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 ওয়ার্ড। তোমাদের এখন একমাত্র মানে উদ্দেশ্য হচ্ছে ওয়ার্ড রিজার্ভ করা। ক্লাস 1, 2 তোমাদের তো গ্রামার ট্রামার কিছু নেই, রিডিং পড়তে শেখা এবং ওয়ার্ডগুলো রিজার্ভ করা। তোমরা দেখেই যেন বলতে পারো it is an ant, it is a boat, it is a crow, it is a deer, it is an ear. এটা এইভাবে তোমরা পড়তে থাকবে। ওকে, আমরা পেজ 7 গেল, পেজ 8-এ চলে আসি। পেজ 8, ওকে, পেজ 8টা একটু দেখে নেই। এ টু ই, তাই না? এটা লেসন 1 চলছে, এ থেকে ই পর্যন্ত। Read, trace and write. Read পড়ো, ট্রেস, ট্রেস হচ্ছে হাত ঘোরানো, ট্রেস হচ্ছে কি হাত ঘোরানো। এই যে এগুলো দিয়ে তোমাদেরকে ট্রেস করতে হবে, হাত ঘোরাতে হবে, ঠিক আছে? এটা ট্রেস মানে একজাক্ট আঁকা নয় কিন্তু, আঁকা হচ্ছে ড্র, আঁকা হচ্ছে কি ড্র, আঁকা হচ্ছে draw, DRAW, draw. আর ট্রেস হচ্ছে হাত ঘোরানো, কোনো কিছু একটা আছে ওর উপর দিয়ে হাত ঘোরানো, TRACE, trace, ঠিক আছে, ট্রেস। ওকে, তাহলে এখানে কি বলছে তোমাদেরকে? রিড, রিডিং পড়ো, ট্রেস করো অ্যান্ড রাইট করো এবং লেখো, তাই না? অ্যান্ড তোমরা এই যে এখানে হাত ঘোরাবে আগে, এই যে এটা ANT, এখানে আবার লিখবে ANT, এরকম করে তোমাদের বইয়ে লিখে দিবে ANT, ঠিক আছে? বোট এখানে হাত ঘোরাবে, ট্রেস করবে BOAT, ঠিক আছে, এরকম করে হাত ঘোরাবে। আচ্ছা, এরপরে দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলা হয়েছে? Rearrange the letters to make words. এই যে লেটারগুলো এখানে জাম্বেল করে দেওয়া আছে, এলোমেলো করে দেওয়া আছে, ডিসঅর্ডারে দেওয়া আছে, এগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে। রিঅ্যারেঞ্জ মানে কি বলতো? REARRANGE, rearrange মানে হচ্ছে সাজানো, সাজানো, ঠিক আছে? রিঅ্যারেঞ্জ মানে আবার সাজানো, রি মানে আবার, অ্যারেঞ্জ মানে সাজানো, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ মানে আবার সাজানো। ওকে, মানে আবার সাজাও, রিঅ্যারেঞ্জ পুনঃ সাজাও, the letters to make words, অক্ষরগুলো, এই বর্ণগুলো আবার সাজাও, কি করতে? To make words, to make words, word বানাতে, শব্দ বানাতে। Or rearrange the wooden plastic letters to make the following words. হ্যাঁ, এই শব্দগুলো বানাতে তোমরা কি করতে পারো? উডেন, কাঠের অথবা প্লাস্টিকের লেটার, এগুলো দোকানে পাওয়া যায়, অনেক স্কুলে পাওয়া যায়, আবার কেউ কেউ কেনে ছোট বাচ্চাদের খেলার ছলে এই লেটারগুলো শেখাতে। তো যখন তোমরা TAN, এই তিনটা লেটার বেছে নিবা। এই তিনটা লেটারকে TAN, তিনটা লেটারকে তোমরা যখন সাজাবে, এইভাবে কোনো ওয়ার্ড হচ্ছে না, কারণ এটার কোনো মিনিং নেই। যখন সাজাতে বলা হচ্ছে তখন তোমরা কি করবে, তোমরা জানো অ্যান্ট মানে পিপলিকা, ANT, এই যে সাজাই দিলা, এটা পিঁপড়া হয়ে গেল, বাট এটা কিছু না, এটা নাথিং। এভাবে প্রত্যেকটাই এলোমেলো করে দেওয়া আছে, তোমাদেরকে সাজাতে হবে। এখানে ANT ant, ওকে, এটা পিকচার দেওয়া আছে, তোমাদের বলতে সুবিধা হবে। BALL বল, ঠিক আছে। এটা EAR ইয়ার, এটা BOAT boat, BOAT boat, crow CROW crow, deer DEER deer, DEER deer. আমি লিখে দিলে ভালো হয়, তাই না? ANT ant, এটা BALL, এই ঘরটা পুরো করে, ঠিক আছে, BALL, এটা এই যে এই মাঝখানে ঘরটা পুরো করে, EAR ইয়ার, এটা এই যে BOAT boat, এটা CROW crow, এটা DEER deer. এই যে এটা পেজ 8-এর কাজ আমাদের শেষ, ঠিক আছে। তাহলে আমরা আগামী ক্লাসে পেজ 9 থেকে শুরু করব। আজকে এটা ডান, ওকে। 19/1/25। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো।